Welcome to R S H Educare. আজকে আমরা ইভিএস যে এমসিকিউ সিরিজ চালু করেছিলাম, সেখানে আমরা শেল্টার বা বাসভূমির উপরে এমসিকিউ এর যে টপিক সেটা পার্ট ওয়ান আগে করেছি। আজকে আমরা পার্ট টু বা শেষটা করব। এর আগে বাসভূমি বা শেল্টারের উপরে ডেসক্রিপটিভ ভিডিও অলরেডি করানো রয়েছে। সেখানে তৃণভূমি, অরণ্যভূমি, জলা যে বাসভূমি, সেগুলো সবই আলাদা আলাদা করে করা রয়েছে। সেগুলো তোমরা চ্যানেলের প্লে লিস্ট থেকে দেখে নিতে পারো। আর এই যে এমসিকিউ সিরিজ আমি চালু করেছি, তার আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ক্লিক করে এই এমসিকিউ সিরিজও দেখতে পারো। যেহেতু সামনে একদমই সিটেট রয়েছে, তো সেই সিটেটের যে সিলেবাস এবং রাজ্য যে প্রাইমারি টেট হয় তার যে সিলেবাস, সেটাকে মাথায় রেখেই কিন্তু সেই হিসেবেই কিন্তু কোয়েশ্চেনগুলো সেট করা হয়েছে। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। ইকোলজির ঐকসের ব্যুৎপত্তিগত অর্থ হলো কি? হোম, বন, সমুদ্র, বিদ্যালয়। সঠিক উত্তর হবে হোম। নেক্সট কোশ্চেন, ইকোলজি শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? Ernest Jones, Ernst Haeckel, Ernst Quenien. সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, স্থলজ বাসভূমির সংখ্যা বা বাসভূমি ভাগ, কত প্রকারের বাসভূমি আছে তার সংখ্যা কয় প্রকার? দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, একটি নির্দিষ্ট আয়তনে জীব সম্প্রদায়ের জীব সম্প্রদায়ের বাসস্থ সংস্থান সংক্রান্ত আলোচনা যেখানে করা হয় তাকে কি বলা হয়? অটিকোলজি, সিমিকোলজি, বায়োস্ফিয়ার, বায়োম। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, বাস্তুতন্ত্রে উদ্ভিদ গোষ্ঠী সংক্রান্ত আলোচনা করা হয় যেখানে তাকে কি বলা হয়? ফেনোলজি, ইকোবায়োলজি, ফেনেটিক্স, বোটানি। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, বাদাবনের বাস্তুতন্ত্রের একটি প্রাণী হল বাঘ, সিংহ, জিরাফ, হাতি। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, বাসভূমি দূষণের অন্যতম কারণ কি? আর্সেনিকজনিত দূষণ, অধিক যানবাহন নির্গত ধোঁয়া, অ্যাসিড বৃষ্টি, সবগুলি। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, জলাভূমি দূষণের অন্যতম কারণ হলো কি? আর্সেনিকজনিত দূষণ, অধিক যানবাহন নির্গত ধোঁয়া, শব্দ দূষণ, সবগুলি। সঠিক উত্তর হবে অপশান এ।
নেক্সট কোশ্চেন, তৃণভূমি দূষণের অন্যতম কারণ হলো কি? আর্সেনিকজনিত দূষণ, অধিক যানবাহন নির্গত ধোঁয়া, শব্দ দূষণ, কীটনাশক ও রাসায়নিক সার। সঠিক উত্তর হবে অপশান ডি। সরি, এটা টাইপিং মিস্টেক, এটা ডি হবে, এ হয়ে গিয়েছে। নেক্সট কোশ্চেন, যে জলে ডিও কম সেই জল কি? দূষিত, পাতিত, বিশুদ্ধ, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, জলাভূমি দূষণ রোধ করতে হলে জলাভূমিতে কি প্রয়োজন? স্নান করা উচিত নয়, বর্জ্য ফেলা উচিত নয়, পশুদের গা ধোয়ানো উচিত নয়, সবগুলি। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, স্থলভূমির দূষণ রোধ করতে হলে কি করতে হবে? অযথা শব্দ ব্যবহার করা উচিত নয়। সরি, এটা টাইপিং মিস্টেক হয়েছে, এটা হবে উচিত নয়। গাছ লাগানো উচিত, উভয়ই অর্থাৎ এ আর বি উভয়ই, কোনোটি নয়। সঠিক উত্তর অপশান সি, অর্থাৎ এ আর বি দুটোই হবে। নেক্সট কোশ্চেন, তাজমহলের সৌন্দর্য নষ্ট হচ্ছে কী কারণে? ওজোন স্তর নষ্ট হওয়ার জন্য, অ্যাসিড বৃষ্টি হওয়ার জন্য, বায়ু দূষণের জন্য, জল দূষণের জন্য। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, বাসভূমির অঙ্গ হলো কি? বাড়ি, ক্লাব, মন্দির, সবগুলি। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, সুস্থ পরিবেশ রাখতে হলে বিনোদন প্রয়োজন, বিনোদনের প্রয়োজন নেই, দ্বন্দ্বমুক্ত হওয়া প্রয়োজন, স্বাস্থ্যসম্মত স্কুলের পরিবেশ। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, সমুদ্রের প্রাকৃতিক ও জৈব পরিবেশ নিয়ে আলোচনা করা হয় বিজ্ঞানের যে শাখায় সেটি হলো ocean technology, oceanography, oceanology, oceanometry. সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, নোনা জলে বসবাসকারীদের কি বলা হয়? ব্রায়োফাইট, হ্যালোফাইট, উভয়ই, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, পৃথিবীর জলাশয়গুলিতে মিষ্টি জল শতকরা যত ভাগ আছে তার পরিমাণ কত ভাগ? এক, দুই, তিন, চার। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, যে অঞ্চলে বসবাসকারী মানুষদের জীবনযাত্রার মান এখনও পর্যন্ত ঠিকমতো হয়নি সেটি হলো, সরি এখানে মানব হবে না, এটা মান হবে, শহরাঞ্চল, গ্রামাঞ্চল, পাহাড় অঞ্চল, তৃণভূমি অঞ্চল। সঠিক উত্তর হবে অপশান সি, পাহাড়ি অঞ্চলের মানুষদের। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে যারা, এখানেও একটা টাইপিং মিস্টেক হয়েছে, সরি, এটা হবে যারা বনভূমি থেকেই নিজেদের জীবনযাপনের চাহিদা পূরণে সক্ষম হয় তারা কোন গোষ্ঠী? উপজাতি গোষ্ঠীভুক্ত মানুষ, গ্রামাঞ্চলের মানুষ, নদীর তীরবর্তী বসবাসকারী মানুষ, সমুদ্র উপকূলে বসবাসকারী মানুষ। সঠিক উত্তর হবে অপশান এ, উপজাতি গোষ্ঠীর মানুষ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে।